আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন আছি পবিত্র মদিনায়, পবিত্র শহর মদিনায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারতে আসছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ এত বড় সুযোগ করে দেওয়ার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক গেলে যে অনুভূতিটা আসে, যে মানে যে নবী সম্পর্কে আমরা এতদিন শুনছি, জানছি, বিভিন্ন ওয়াজে শুনছিলাম, ওই নবীকে যখন যে বুঝতে পারি যে ওই নবী আমাদের পাশেই শুয়ে আছে, ওই দয়ার নবী, ওই নবী আমাদের পাশে শুয়ে আছে, এরকম অনুভূতিটা কেমন সেটা মানে বলে বোঝানোর মতো না। আর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এইখানে যারাই আসছে তারাই বলতে পারবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের সামনে আসলে যে মানুষের অনুভূতিটা কেমন হয়। মানুষ নিজের চোখকে কখনোই ধরে রাখতে পারে না, যে নিজের চোখে মানে কেউ যদি চায় যে তার অশ্রু আসবে না, মনে করে অটো তার চোখ থেকে অশ্রু চলে আসবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং রওজা এবং উমরা করার সুযোগ দান করেছেন। আলহামদুলিল্লাহ, সকলে দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।